ভাই আসেন আসেন আসেন, এক প্লেট খেলে আরেক প্লেট ফ্রি আসেন।
মাত্র সত্তর টাকায় গুস্তে টইটম্বুর প্লেট ভর্তি বিরিয়ানি কিভাবে খাওয়া যায় আনলিমিটেড, তাই দেখাবো আজকের ভিডিওতে।
কিছুদিন আগে একটা রিলস ছাড়ছিলাম এই ডাউরামুরের শরীফ ভাইয়ের বিরিয়ানি হাউস নিয়ে। তখন আপনারা অনেক রিকোয়েস্ট করছিলেন যে পূর্ণাঙ্গ একটা ভিডিও দেওয়ার জন্য। আপনাকে রিকোয়েস্ট কি না রাখে আমি পারি, জীবন পারি না। এই কারণে আজকে আবার আয়া পড়ছি সেই বিখ্যাত আমাদের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ বাজারের পাশে ডাউরামুর শরীফ ভাইয়ের বিরিয়ানি হাউস।
শুনশান নীরবতা আর প্রাকৃতিক পরিবেশে ভরপুর শরীফ ভাইয়ের বিরিয়ানির দোকানে যেতে চাইলে বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন প্রথমে আসতে হবে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ বাজারে। এবং আমরাইদ বাজার থেকে মাত্র দুই কিলোমিটার পূর্ব দিকে গেলেই আপনি রাস্তার পাশে পেয়ে যাবেন দাওরার মোড় শরীফ ভাইয়ের বিরিয়ানির দোকান।
কোনো সাধারণ পাতিল নয়, এটা অনেক বড় বড় পাতিল। একটা পাতিল কয়জন খাইতে পারে? দুইশো বিশ জন। আচ্ছা, দুইশো বিশ জন করে খাইতে পারে।
প্রথমে বাঙ্গাসাঙ্গা দোকান থেকে আপনার তৃপ্তি আসবে না, কিন্তু খাবার কি আর চলে দোকানে? খাবার তো চলে ভাই মানে আর গুণে। প্রতিদিন প্রায় ছয় থেকে আট পাতিল বিরিয়ানি রান্না করা হয়। চোখের পলকে এই মাত্র দুই ঘন্টাতে শেষ হয়ে যায় এই বিরিয়ানিগুলো।
কতদিন হয়েছে দোকানটা দিতে?
দুই বছর।
দুই বছর হয়েছে। দুই বছরে এত আয়োজন, কারণ কি? প্রত্যেকদিন অনেক বেচে, মানুষের মুখে মুখে আপনাদের নাম, কারণ কি?
খাবার ভালো তো এই কারণে।
এই কারণে যে নিজের বদলাম নিজে করি, এটা কারণ কি? আমি কিছু বইরা দিন, আপনি কই না সবাই হ। অলরেডি কিন্তু বিকাল, বুঝছেন? এখানে একটা জর্তবান শুরু হয়ে জায়গা, মানে প্রাকৃতিক জর্তবান না, এটা যে খাওয়ার জর্তবান। যত ধরনের মুখরোচক মানে খাদক মানুষ আছে আমার মতো, আমি বেশি খাদক না, একটু তো মোটাই থাকতাম। যাই হোক, আমার মতো এই যে লাইন দিয়ে রাখা বলছে তারা খেলবার গেছেন। ভাই আপনি তো করতে ভিডিও করতে ফেল করবেন। যাই হোক, এটা দেখতেছেন তারা কিন্তু খেলতে গেছিল। মানে এই খাবারের এমন একটা এক্সট্রা টেস্ট আছে, এটা শরীফ ভাই আসলে বলতো এই দোকানের আশেপাশে দাঁড়ায় দুই তিন কিলোর ভিতর থেকে কেউ যদি যা, তাহলে কিন্তু খাবারের গন্ধে দোকানের কাছে চলে আসে। ভাই আসেন আসেন আসেন, এক প্লেট খেলে আরেক প্লেট ফ্রি আসেন, টাকা আসেন আসেন সবাই আসেন, এক প্লেট খেলে আরেক প্লেট ফ্রি। কিন্তু ফ্রি দাঁড়া দেবে এটা বিরিয়ানি থাকবো না না থাকবো এটা কইছি না কিন্তু, তাহলে দোকানদারে মাইর দিব আমারে, বুঝছেন? এইগুলা কিন্তু একদম টাটকা লাগতেছে। তারপরে তারপরে কি লেবু সবই তো টাটকা। হ্যাঁ, এইগুলা কিন্তু একটু পরে সব ফিলাপ হয়ে যাবে। যেহেতু সালাম দিতাম না কিন্তু খাইতেছে। কেমন লাগতেছে খাবার? আপনার বাসা কোথায়?
টুকসাই মসজিদের পাশে।
টুকসাই মসজিদের পাশে। এখানে কি আগে পরে আসতেন?
জি, কদিন পর পরে কিছুদিন পর আসা।
কিছুদিন পর পর আসেন। তাহলে মাংস কি খাইতেন না বাইক নিয়ে যাবেন যা?
হ্যাঁ, মোটামুটি এক হাজার পরিমাণ মাংস দেয় থেকে পর্যন্ত খাই।
খান এই ভাই একটা মাংস নাই, আপনার মাংস কি আমার নিচে খানাই হুজুরে? আপনি তো ঘুমায় খাইতেছেন, মাংস নিচে খা লাগে। আপনি কি খাইতেছেন? মুরগিটা? হুজুরের কাছে গরুরটা নেওয়ার কোনো সম্ভাবনা নাই। ওদের আগ্রহে সবাই বসে রয়েছে, বুঝছেন? এটা কিসের মানে কিসের অপেক্ষা, এটা আমরা একটু জানি যে অপেক্ষাটা কিসের, যে এত অপেক্ষা নিয়ে বসে রয়েছে। এই ভাইয়ের বেশি মোহ টেনশন, আমরা তার একটু নেই। ভাই কি মুখ টুক দিয়ে হোড়া হয়ে গেছে, কারণ কি? আগে পরে খাইছেন?
খাইছি, জন্মের খাওয়া খাইছি, কিন্তু এনে খাইছি না।
মাইক্রোফোন প্রবলেম হওয়ার কারণে সাউন্ডগুলো খুব ভালো করে রেকর্ড করতে পারি নাই, এগুলা একটু অ্যাডজাস্ট করে নেবেন আপনারা। মাত্র সত্তর টাকায় এক প্লেট মুরগির বিরিয়ানি এবং একশো বিশ টাকায় এক প্লেট গরুর বিরিয়ানি পেয়ে যাবেন। আর বিরিয়ানির পরিমাণটা এত বেশি হবে আপনার পেটের ভুঁড়ি যত বড় হোক না কেলিগে আপনার লাইন বেটা কিন্তু খায়া উঠতে পারবেন না।
না আসলে মজা। আর একটা জিনিস ভালো লাগে কি, যে তেলের পরিমাণটা কম, বাড়িতে যেভাবে রান্না বান্না করা হয় এই কারণে তেলের পরিমাণটা কম। এটা খাইতে তাই পরে কথা কই। হ্যাঁ,
পুরুষ এবং মহিলা দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন এই শরীফ ভাইয়ের বিরিয়ানি খাওয়ার জন্য আসছে এবং সেই সাথে বাড়িতে পার্সেল করে নেওয়ারও ব্যবস্থা আছে। যদি আপনাদের অর্ডার দিতে হয় তাহলে শরীফ ভাইয়ের নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
আমি এটা ব্যাড রিভিউ দিব না, এখানে যারা আছে সবাই রিভিউ দিতেছে, আর যারা আপনারা খায়া গেছেন, কারণ সামনে কেউ কিন্তু বদনাম বলে না, আড়ালে বলে। তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবো, যদি কোনো ফলস থাকে এটা আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনাদের রিকোয়েস্টে আমার দ্বিতীয়বার আসা শরীফ ভাইয়ের বিরিয়ানি হাউসে, আজকে আমিও দুই তিনশো টাকা খরচ হইব খাইয়াম, আমার এই টাকাটা দেবাই উঠে। অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দিন। Bye bye.